আসসালামু আলাইকুম। এই মাসে ফেসবুক থেকে কত ইনকাম করলাম আজকের এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটা সাজিয়েছি। তো সাধারণত ফেসবুক থেকে ইনকাম করতে গেলে আপনারা জানেন যে পেজে মনিটাইজ থাকতে হয়, আমাদের পেজে মনিটাইজ আছে। তো যারা নতুন ইউজার, যারা নতুন কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদের অনেকের মধ্যে একটা আগ্রহ থাকে যে আসলে ফেসবুক থেকে আমরা কত ইনকাম করি, কিংবা আমাদের পেজের রিচ কীরকম, এঙ্গেজমেন্ট কীরকম, তারপরে ইমপ্রেশনটা কী পর্যায়ে আছে, সেগুলো জানবারও আগ্রহ থাকে। তো আশা করি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু বলবো, স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব কিছু দেখাবো, কত ইনকাম করলাম সেটা দেখাবো এবং পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু দেখাবো। যে কথা বলছিলাম যে ফেসবুক আসলে কাজ করতে গেলে, ফেসবুক থেকে ইনকাম করতে গেলে পরিশ্রম করতে হয়, মেধা ব্যয় করতে হয় এবং সময় দিতে হয়, যেটাকে যদি সহজ বাংলা ভাষা আমরা বলি লেগে থাকা। প্রতিনিয়ত আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে, শিডিউল মেনটেন করে প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে কন্টেন্ট আপলোড করতে হবে, সেটা ছোট ভিডিও হোক বড় ভিডিও হোক। তো বর্তমানে রিলস ভিডিওতে, রিলস যে ভিডিওগুলো ছোট ভিডিও, এগুলো কিন্তু ইনকামটা বেশি দিচ্ছে। পাশাপাশি বড় ভিডিওতে ইনকাম আছে, যারা লাইভ করে অনেকে লাইভ ইনকাম হয়, স্টার যাদের গিফট দেয় সেখানে ইনকাম হয়। এই চারটা কম্পোনেন্টের উপর বাংলাদেশে কিন্তু ইনকাম দিচ্ছে। বাংলাদেশে আমার জানা মতে বোনাস নাই, অনেকেই বোনাস নিয়ে ভিডিও তৈরি করেন, আসলে এগুলো প্রতারণা ছাড়া কিছু না। বাংলাদেশে আমার জানা মতে কোনো বোনাস নাই, বোনাসটা হচ্ছে বাইরের দেশে। তো আমাদের মূল ইনকাম হচ্ছে ads on reels, instream ads, star, live ads. তো নর্মালি অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকামটা হয়, আর লাইভ অ্যাডস তো সবার থাকে না, তাই না? তো আমার যে পেজে, আমি যে পেজে ভিডিওটা আপলোড দিচ্ছি সেই পেজে কিন্তু লাইভ অ্যাডসটা আমার মনিটাইজ করা নাই, ইনস্ট্রিম অ্যাডস আছে, অ্যাডস অন রিলস এবং স্টার আছে। তো এই মাসে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতার কারণে মোটামুটি ভালো একটা ইনকাম পেয়েছি। ইতিমধ্যেই আমার পে আউট হয়ে গেছে এবং ব্যাংকে পে আউট হয়েছে। আমি টাকা উঠাই নাই, যদিও ব্যাংকে রাখছি, বাট পে আউট হয়ে গেছে সাকসেসফুল। তো সে বিষয়ে আপনাদের জন্য ভিডিওটা রাখছি। তো ইনকাম করার জন্য যে কাজগুলো করতে হয়, আসলে যেটা বললাম, শিডিউলটা মেনটেন করবেন সবসময়। শিডিউল মেনটেন করে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার সফলতা আসবে এবং আস্তে আস্তে হঠাৎ করে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেখান থেকে ভালো একটা ইনকাম চলে আসবে। তো যাই হোক, এত কথা বলবো না, আপনাদের অনেকের আগ্রহ ছিল ইনকামটা কত সেটা জানানোর জন্য। এ তুমি বলো কত ইনকাম হলো মাসে ফেসবুক থেকে?
এই মাসে আমাদের ফেসবুক থেকে ইনকাম হয়েছে দুশো নব্বই ডলার আশি সেন্ট। এটা আমরা পে আউট করেছি অলরেডি।
হ্যাঁ, দুশো নব্বই ডলার আশি সেন্ট। এর ম্যাক্সিমাম ইনকাম হচ্ছে অ্যাডস অন রিলস থেকে। আমরা ছোট ভিডিওগুলো বেশি তৈরি করি, তো এখানে কিন্তু আমাদের অন্য পেজে ইনকাম আছে, লাইভ অ্যাডস বা অ্যাডস অন রিল, সরি যে ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকামটা কম।
হ্যাঁ,
ম্যাক্সিমাম ইনকাম হচ্ছে আমাদের রিলস থেকে, মানে অ্যাডস অন রিলস থেকে।
রিলস থেকে।
তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বেশি বেশি রিলস ভিডিও আপলোড করেন যদি ইনকাম করতে চান।
হ্যাঁ,
পলিসি গাইড মেনে করবেন, কোনো মিউজিক ব্যবহার করবেন না। আর মনিটাইজ না পেয়ে থাকেন হান্ড্রেড পার্সেন্ট মিউজিক ব্যবহার করবেন না, চেষ্টা করবেন মিউজিক এভয়েড করার জন্য। এবং কন্টেন্টগুলো অরিজিনাল, নিজস্ব কন্টেন্ট, নিজের কন্টেন্ট, নিজের ক্যামেরা দিয়ে ধারণকৃত কন্টেন্ট তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার ভায়োলেশন আসবে না। আর ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করবেন। এগুলো যদি করে ঠিকভাবে আপনি শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড করেন এবং কাজ করেন, আশা করি আপনার ভালো একটা ভিউজ আসবে, ভিডিও ভাইরাল হবে, ইনকাম হবে।
ভিডিও ভাইরাল হবে,
আর সবসময় লাস্ট বলবো যে অন্যের ভিডিও দেখবেন, আপনি ভিডিও আপলোড করে ঘুমিয়ে পড়বেন না। আপনাদের একটা অভ্যাস অনেকের আছে, ভিডিও আপলোড করার পর ঘুমিয়ে পড়েন যে আমার ভিডিও তো মানুষ দেখবে, মানুষ আপনার ভিডিও দেখবে, আপনারও তো মানুষ ভিডিও দেখতে হবে। এই জন্য হ্যাঁ, অন্যের ভিডিও থেকে কমেন্টস করলে আপনার কিন্তু ইমপ্রেশন বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে।
দেখতে হবে, কমেন্টস করতে হবে।
এবং আমার পেজে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কিন্তু বেশ ভালো ছিল, এখন কিছুটা রেড রেড আকার আছে, এর জন্য টেনশন করবেন না, এগুলো হতেই পারে। কোনো একটা ভিডিও কোনো এক সময় ভাইরাল হয়েছিল, ভাইরাল হওয়ার জন্য রিচটা ভালো ছিল, এখন ভাইরাল হচ্ছে না, তাই রিচটা ডাউন হয়েছে। এই জন্য কিন্তু আপনার ভিউজে কোনো সমস্যা হবে না, আপনি আপনার ভিডিও ভাইরাল হতে পারে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে এবং আপনাদের অবশ্যই একটা শেয়ার করে দিতে পারেন, কমেন্টস অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনায় আজকে এই পর্যন্তই।
আল্লাহ।